আজকে হইল নভেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সন। চান্দরকোলায় থেকে দুইটা কাতল মাছ ইজ্জত জামাই আলী হোসেন আনছে। আমি একটা পয়লা সাড়ে চার কেজি কিনছিলে একত্রিশশো টাকা দিয়ে। এখন আলী হোসেনকে মাছটা পাঁচ কেজি, এইটার বেচবার পারে না। এইটাও আমার দিব দেখে আমি পলাই আবলের পানের দোকানে বসেছিলাম। তোরা আধা ঘন্টা পরে দুইজন মাসে খুঁজতে খুঁজতে আমার তো পাইছে। পাওয়ার পরে কয় মাছ তোমার নিয়ন না কো। তা আমি গেলাম যে আমি কত মানুষ বাজারে এসে তাকে একটা দেখে আমি তো একটা নিছি, আমার মাত্র দুইজন তিনজন মানুষ। কয় না মাছ কেটে নেয় না, তোমার নিয়ন না কো। এরপরে আমি ওর সাথে কথা কয়ে সাঁত্রিশশো টাকা দিয়ে কিনে আনলাম।
দুধে।
আর এই এটা সাঁত্রিশশো বড়টা আর ছোটোটা একত্রিশশো কিনে অনেক বাড়িতে মাছ আছে, মাছ করবার পারে না। অন কি করি, অন সেই মাছ করবার নিয়ে গেলাম আমি মাঝি পাড়া। ক্ষিতীশ দাদার পোলা সমান রে বড় বটি সহকারে আইনে এই যখন মাছ করতে আসি। এই হলো অবস্থা। আপনারা পারলে সবাই দুই একটা মাছ Jamirta বাজার নিয়ে যাই লাগো বাঁচাই। আলী হোসেন যাইলে আর ইজ্জত যাইলে, এই দুজনে বাঁচাইন আপনারা। এই হলো আমার কথা। বাস এই সুন্দর মতো কথা। যাও।